বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতে ভালো তো রে, আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো তো রে, আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? তোর বিরহে আজ আমি কান্দি অবিরত, মরার মতো বাইচাই আছি সবাই বলে মৃত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি আমায় পে বলেছিলি আমি তোর জীবন, পরের ঘরে চলে গেলি কেন রে এখন? এমন বেঈমান এই দুনিয়ায় নাই রে আমার জানা, তোর মতো বেঈমান আমার নাই রে জানা শোনা। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা শাহআলী বাবা, मैं हूँ तेरा तू है मेरा, मैं हूँ तेरा तू है मेरा, আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা শালি বাবা, मैं हूँ तेरा तू है मेरा। सुनो सुनो ओ शायाली, ओली का हम तुम हो ओली। ওরে ভ্রমর মিনতি করে চাইও না তুই আমায় ছাড়ি, তুই ভ্রমর ছাড়িয়া গেলে কার বুকেতে প্রাণ জোড়াবো। নয়ন বাঁকা ভ্রমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা শালি বাবা, तू है मेरा और मैं हूँ तेरा।
কি
আমার নাম তুলি সরকার।
গান করেন কতদিন?
আজকে পাঁচ বছর।
পাঁচ বছর। আহ, আপনার গান করে কি সংসার চলে?
এটা দিয়ে আমার পড়াশোনা, এটা দিয়ে আমার ঘর, এটা দিয়ে আমার জীবনযাত্রা, যত কিছু এটা দিয়েই চলে।
আপনি কিসে পড়েন?
এই তো অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি, কিন্তু আর্থিক অবস্থার জন্য আপাতত পরীক্ষা বা সেমিস্টার ক্লাস অফ।
কোন ডিপ কোন সাবজেক্ট আপনার?
আমি মিউজিকেই ভর্তি হয়েছিলাম, কিন্তু আর্থিক সংকটের কারণে আমি এটা আর ওইভাবে আগাইতে পারি নাই বা কন্টিনিউ
মিউজিকে। কন্টিনিউ করতে। কোনো বড় কোনো প্রোডাকশন হাউসে গান করেছেন আপনি?
না, এখন অব্দি কোথাও যাওয়া হয়নি।
আপনার কণ্ঠ অনেক ভালো, যারা আমার ভিডিওটি দেখছে আহ, অনেক বড় বড় প্রোডাকশন হাউসের মালিকও দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আপনার গান যদি ভালো লাগে তারা যদি আপনাকে সুযোগ দেয় বড় কোনো হাউসের প্রোডাকশনে?
আপনারা যদি আমার গানকে পছন্দ করে থাকেন, আপনাদের কাছে অনুরোধ বিনয় করছি, আমাকে একটি সুযোগ দিন। একটি সুযোগের মাধ্যমে যদি এগিয়ে যেতে পারি, আমার জীবন, আমার ভাগ্যটা পরিবর্তন হতে পারে। কত মানুষই তো এভাবে এগিয়ে যায়। আমি একজন অসহায় প্রতিবন্ধী মানুষ, আজ যদি আপনাদের দ্বারাই আমি উঠতে পারি, অবশ্যই সারাটা জীবন আমার চলার মতো একটা শক্তি সম্বল হবে। আপনাদের কাছে এই একটি অনুরোধ রাখবো, যদি গান ভালো লাগে, আপনারা যদি আরেকটু আমাকে রিহার্সেল করান বা কেউ আমাকে গুরুত্ব গাইডলাইন করে, আমি এর থেকে আরেকটু ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আপনি কোন গান সবচেয়ে বেশি ভালো গাইতে পারেন?
আমি হিন্দি গান এবং কি বাউল থেকে মানে ক্লাসিক বা ব্যান্ডের যে গানগুলো, ওইগুলো বেশি করা হয় আমার।
আচ্ছা, তিনটা গানের তিনটা কলি যদি একটু শোনাতেন, কারণ অনেকেই ভিডিওটা দেখবে তো তাদের অনেক ধরনের ডিমান্ড থাকতে পারে, তো সেই হিসাবে আমাদের এই ভিডিওটি তারা দেখবে। একটু তিন ধরনের তিনটা কলি গান করেন।
একটি ব্যান্ডের গান করছি আমার পছন্দের। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, খোঁজে না আমার কি ব্যথা, বোঝার মতো কেউ চিনল না এই আমাকে। প্রাণ পাখি মরুই রাজা কাঁচা থেকে পীড়িত বড় জ্বালা লড়া রে বুঝি কেমনে, कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे, उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबा पे जो मोह माया समझ ना पाए रे, के देखे ना जाने ना भाले ना सुने ना रे, দিশে হারা কেমন বোকা মনটা রে আমার, দিশে হারা কেমন বোকা মনটা রে।